আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেউ জানো না যে তিতা করলা রোদে শুকিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে খাওয়া যায়। তো তোমরা অনেকের বাইরে এটা, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে তিতা করলা রোদে শুকিয়ে আমি এটা বয়মে ভরে রেখে দেব। যখনই মন চাবো তখনই অল্প অল্প তেলে নাড়া দিয়ে এটা তোমরা গরম ভাতের সাথে খেতে পারবে। তো দেখো আমি তিতা করলা তোমরা যে যতটুকু নেবে সেই অনুযায়ী নেবে। আমি 1 কেজি মতো নিয়েছি। তো এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো তোমরা আস্তে আস্তে ধুয়ে নেবে, কাটার পরে ধুইবে না। তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি এখানে জল দিয়ে দিছি। জল দিয়ে আমি এটাকে ভালোভাবে ধুয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে বটি দিয়ে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিব। তো পাতলা পাতলা পিস করে কেটে নিবে, তাহলে রোদে শুকিয়ে যাবে ভালোভাবে। তো অল্প যে পানি থাকে না, পানিটা ভালোভাবে জড়িয়ে নিবে, তাহলে তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। তো দেখো আমি এই যে এইভাবে কেটে নিব। তো তোমাদেরকে আরেকটা আমি কেটে দেখিয়ে দেব। তো পরে বাকি সবগুলো আমি কেটে নিব। তোমরা এই রেসিপিটা একবার হলো তো তোমরা দেখবে এটা বানিয়ে তো খেতেও ভালো লাগে, আর কিন্তু বছরের জন্য তোমরা এটা বানিয়ে বয়মে ভরে রেখে দিতে পারবে। তো দেখো আমার সবগুলো তিতা করলা কাটা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ডালার মধ্যে তো এভাবে আমি মেলে দিব। তো তোমরা যে কোনো তো তোমরা এটা মেলে দিতে পারো। তো এখন আমি এভাবে 2-3 ডালাত আমি এগুলো এভাবে দিয়ে রোদে রেখে দিব। তো রোদে রেখে দিবে যে সারাদিনের রোদে শুকিয়ে যাবে বা দুদিনও লেগে যেতে পারে। তো আমার সারাদিনের রোদটাই ভালোভাবে লেগেছে, তো এই জন্য তাড়াতাড়ি এটা শুকিয়ে গেছে। তো এখন আমি এগুলোকে রোদে দিয়ে আসবো শুকানোর জন্য। তো শুকিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো আমি শুকিয়ে নিয়েছি। তো দেখো শুকানোর পরে কতটা মুচমুচে হয়েছে। তো এটা তোমরা তেলের মধ্যে দিবে আর এটা খেয়ে নিবে। আমি এটা কাঁচার বয়মে আমি এভাবে ভরে নিয়েছি। তো আমি তোমরা যে যত নেবে সেই অনুযায়ী নিবে। তো দেখো আমি তো এখন আমি এটাকে রেখে দেব।
বছর জুড়ে এটা নষ্ট হবে না, রোদে শুকিয়ে মচমচে করে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এখন আমি এটা রেখে দেব। তো যখনই মন চাইবো তখনই আমি এটা ভেজে খাবো। তো একবার হলো বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।